আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান bangladeshi টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে কত করে রেট পাবেন। প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো তাওহিল আল রাজি, ইউআরপে তাওহিল আল রাজির মাধ্যমে নামের উপর 32 টাকা 13 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 42 পয়সা করে রেট পাবেন। মোবাইল পে থেকে নামের উপর 32 টাকা 16 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 43 পয়সা এবং বিকাশে 32 টাকা 45 পয়সা করে রেট পাবেন। ইউআরপে দর্শক, ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে 31 টাকা 80 পয়সা এবং ট্রান্সফাস্টে 32 টাকা 09 পয়সা। ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে 31 টাকা 71 পয়সা এবং ট্রান্সফাস্টে 32 টাকা 45 পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে 32 টাকা 33 পয়সা করে রেট দিচ্ছে। এসটিসি ব্যাংক থেকে নামের উপর 32 টাকা 13 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 40 পয়সা এবং বিকাশে 32 টাকা 42 পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে 32 টাকা 39 পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইকপে থেকে 32 টাকা 38 পয়সা করে রেট দিচ্ছে। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 42 পয়সা এবং বিকাশে 32 টাকা 44 পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে 32 টাকা 46 পয়সা করে রেট দিচ্ছে। এনজাস থেকে 32 টাকা 38 পয়সা করে রেট পাবেন। ব্রাক অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 32 পয়সা করে রেট দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 32 টাকা 09 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 34 পয়সা এবং বিকাশে 32 টাকা 31 পয়সা করে রেট পাবেন। দর্শক, এই ছিল আজকে সৌদি আরবের কয়েকটি ব্যাংক ও এক্সচেঞ্জারের টাকা রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। প্রতিনিয়ত সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।